খালি
এটা আমার কলেজ, আমি এখান থেকে পড়াশোনা করেছি। এই যে গুরুদাস কলেজ।
আমাদের কলেজ গুরুদাস কলেজ
পুরোই পাক।
ফাঁকা। হ্যাঁ
তাও তো এটা হচ্ছে, আমাদের সময় এসব কোনোদিন হয়নি।
নিজের কাছে
এত কিছু সাজানো গোছানো কোনোদিন আমাদের সময়।
কেন গীতাঞ্জলি, তুই কোথায় ফোন রেখেছিস?
না না তাও সামনেটুকু তো তাও হতো,
আমার ব্যাগের ভেতরেই ফোন।
হ্যাঁ, করে হয়নি কোনোদিন।
এরকম ভাবে প্যান্ডেল করে হতো না এই জায়গাটা। হ্যাঁ,
আমরা আছি অসুবিধা।
কোন ইয়ার তোমাদের?
আমরা হচ্ছি সেকেন্ড ইয়ার। হ্যাঁ, আগের বছর কিন্তু ভালো করে হয়েছে।
সেকেন্ড ইয়ার তুমি?
হ্যাঁ,
আচ্ছা, তুমি?
Second year.
আচ্ছা,
কিন্তু হ্যাঁ, আমাদের সময় এসব হতো না,
আমরা যদি পড়তাম তাহলে আমাদের টুয়েলভ ইয়ার হয়ে যেত না, না ফোরটিন ইয়ার হয়ে যেত।
কিন্তু ভিড় হতো বেশি আমাদের সময়।
ভিড় হতো, কিন্তু কি লোকজন কোথায়, সব কোথায়?
সবাই বাড়িতে, এখনো কেউ আসেনি।
কেন?
ওরা স্টাইল মারতে আসবে আর আমরা কাজ করতে এসেছি।
কি জানি না, ওরা ঘুমাচ্ছে।
আসল কাজ তাহলে তোমরাই করছো, আসল কাজ, তাই তো?
কেন কালকে শুনলাম। হ্যাঁ,
আমরা সেমিস্টার ব্যাক করতে যাই না, তাই কাজটাই করে।
বা
কিন্তু অর্ক, এই সত্যি ফাঁকা ভাই, খালি
তুমি এক্সামের দিন তুমি ভর করেছো আমাদের উপরে।
এটা আমার কলেজ, আমি এখান থেকে পড়াশোনা করেছি। এই যে গুরুদাস কলেজ।
গুরুদাস কলেজ বেলেঘাটা, কিন্তু সত্যি ফাঁকা, পুরো ভিড়ে ভিড় থাকতো এই টাইমটা।
এইসব হতো না ঠিকই, কিন্তু পুরো ভিড়ে ভিড় থাকতো তখন।
কি হবে একটু পরে। আচ্ছা, ভ্যালেন্টাইন ডে তো, ওটাও দেখতে হবে।
সে আমাদের সময় কতবার সরস্বতী পুজো ভ্যালেন্টাইন্স ডে একদিনে পড়েছে।
ভ্যালেন্টাইন
ওই যারা সিঙ্গেল তারাই আসবে।
ওই যে তোমার ফোনটা খোলো দেখো।
এক সেকেন্ড দাঁড়া।
কোথায় আছে পকেটে?
ভোলাটা কোথায়? ভোলাটাকে ফোন করি।
ঠাকুরটা সুন্দর হয়েছে।
ও অন্বেষাদি,
হ্যাঁ।
হয়েছে?
হ্যাঁ, একটা তুলেছি। দাঁড়া, সেভ হতে দে, সেভ হতে দে।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। হ্যাঁ।